আসসালামু আলাইকুম। এ হচ্ছে ইন্ডাস্ট্রি এরিয়া, এখানে সব ফ্যেক্টরি, এখানে সব ফ্যেক্টরি, আর এখানে গের গাড়ি গ্যারেজ এবং কি ফ্যেক্টরি সব কিছু এখানে। আমি মেন রোড থেকে এখন ভিতরে ঢুকছি, তখন তো ছিলাম মেন রোডে। আসলে আমার স্ট্যান্ডের কারণে ভিডিও ভালো করতে পারি না, স্ট্যান্ডটা লড়ে, কম দামি স্ট্যান্ড। জানি না আমার ভিডিও কতটুকু ভালো হয়, আর আমি কখনো গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করি। আর দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট, ডেলিভারির বাইক। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছে, এই জায়গাটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই জায়গার ভিউ অনেক সুন্দর। এখানে সব রেস্টুরেন্ট, ইন্ডাস্ট্রি এরিয়ার ভিতরে না, এখানে সব বেশিরভাগই রেস্টুরেন্ট। মেন রোডের থেকে চল্লিশ গজ ভিতরে আছি আমি এখন। এখানে সব ফ্যেক্টরি দেখতে পাচ্ছেন, ফ্যেক্টরি আর রেস্টুরেন্ট, চমৎকার ভিউ, মাশাল্লাহ, খুব সুন্দর জায়গা। বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন সবাই। আপনাদের সাপোর্ট পাইলে, আপনাদের ভালোবাসা পাইলে আমি আগাইতে পারবো। আর আপনাদের জন্যই কিন্তু আমি এত কষ্ট করতেছি বা ভিডিও তৈরি করতেছি, আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
আর আমি বেশিরভাগ ভিডিও লং করি না, কারণ লং করলে ভিডিও কেউ দেখে না, লং ভিডিও। আর আমি ভিডিও বেশিরভাগ শর্ট বানাই, ছোট ছোট ভিডিও বানাই, যেহেতু শর্ট ভিডিও থেকে ছোটো ভিডিও সবাই দেখে বেশি, সেই জন্য ছোটো ভিডিও দেখি। ঠিক আছে ভাই, আয় যাও। আর রাত্রে ভিডিও করে হয়তো আমি রাত্রে একটু সময় পাই, দিনে তো জানেন যে আমি রেস্টুরেন্টে ডিউটি করি। রেস্টুরেন্টে ডিউটি করি আপনার চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টা তেরো ঘন্টা, মাস মান্থলি তেরো ঘন্টা হয়। তেরো ঘন্টা ভিতরে আবার এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট আছে, ওই রেস্টের মাধ্যমে হয়তো একটু রেস্ট করি, কারণ আমার তো কাউন্টারের সামনে ডিউটি, দাঁড়িয়ে থাকতে হয় চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে ডিউটি, বারো ঘন্টা দাঁড়িয়ে ডিউটি। পার্সেল ডেলিভারি আসে, পার্সেল ডেলিভারি করি, প্যাকিং করি, স্লিপ দেখি, স্লিপ দেখে দেখে প্যাকিং করি। এটা একটা গ্যাস পাম্প, এটা একটা গ্যাস পাম্প, অনেক সুন্দর গ্যাস পাম্প। তো সবাই ভালো থাকবেন। আমি এখন চলে যাবো, বাসায় চলে যাবো। বেশি ভিডিও বেশি লং করলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।